হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো বন্ধুরা হঠাৎ করে আসলাম, এই যে এখানে আমাদের আমার বড় ভাইয়ের জমিতে পেঁপের বাগান দিতেছে, মানে বিশাল একটা এরিয়া করে, দেখেন কত বড় এরিয়া পেঁপে বাগান। আর এই যে ওই যে পাশে লোক লাগাই নিছে, মানে এখন আপাতত মা ইয়ের গোবর সার মাটি দিয়ে হ্যাঁ কাজ করতেছে, বাঁধে দিতেছে, পরবর্তীতে আপনার ই করবে। হ্যাঁ দেখেন কত এরিয়া করে, বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া এরিয়া করে নিছে। তো কাজ করে নিতেছে, যে কামলা দেয়া কাজ করে নিতেছে। তো আমি দেখ পেলাম, আর এই যে বড় ভাই নিজেই মাঠে কাজ করতেছে আজকে। তো তো বিয়ারছে যে এ শালম ভাই কি অবস্থা? হ্যাঁ আজানও তো দিব একটু পরে। তো গাইছে দেখেন এই যে দেন কিভাবে কেলগুলা বাইন্ধে দিতেছে পেঁপের গাছে। আসলে নিয়ম হইলে এইভাবে পেঁপের গাছে গা ইয়ে কেল বা বাইন্ধে দেওয়া। তো এখন এইভাবে মনে করেন যে মানে এখন কাজ করে নিতেছে, পরবর্তীতে চারা কি লাগাইছে এখন কবে লাগাবো?
পানি দিয়ে ভিজে হয়ে করে হয়ে।
তো গাইছে দেখেন আসলে ক্ষেতের এই যে পানি দেওয়া লাগবে, পানি দেওয়ার পরে আপনার তারপরে ভিজা, হ্যাঁ ভিজা হেরে তারপরে তারপরে পেঁপে চারা লাগাবে আর কি। দেন ওই যে অনেকগুলা কা ইয়ে কাজের লোক নিয়েছে, ওই যে মহিলা। তো বিয়ার্স তো বিশাল একটা এরিয়া নিছে। এই এগারো কি নাস্তা খাবার দিয়ে দেয়, টেহা দেয়
আমরা বহু গাল মারাতেছি, এখন কাম করে খাইতেছি।
যে বেড়া দিচ্ছে এবার করে দেন। তো আসলে তো বিয়ার্স যে দেখেন এই পুরা নেট দিয়ে যে তার দিয়ে বেড়া দিচ্ছে, মানে কোনো লোকজন যাতে না ঢুকতে পারে।
না ঢুকতে পারে,
হ্যাঁ তো কাজটা আসলে খুবই মজবুত হয়েছে, আমার ভালো লাগছে,
ভাল লাগছে।
তবে খুবই ভালো লাগছে। হ্যাঁ আবার পেলেন করে ফেলাইতেছে দেখা যায়
ওই শালা আমার শরীরে তো আমি তো
না, সেজন্য ওইভাবে দিতেছি।
আমার শরীর তুলে আছে, যা আমি তো থাকে আমি না
আরে বেটা সমস্যা, আর কোনো জিনিসের সমস্যা। লা ইলাহা ইল্লাল্লাহ, দিছি ঠেলা। শালা ভাই ঠিক আছে না? ও ও সাইডে ওদের লাগতেছে।
তো ভিউয়ার্স আসলে প্রজেক্টটা খুবই ভালো লাগছে আসলে। তো অনেক টাকা খরচ হবে, এখন পর্যন্ত কি পরিমাণ যে ফলন হবে তা জানি না। তো শুরু করে নাই, শুরু করতেছে। চাষিরা খাবার নিয়ে হয় নাই গো। আপনাদের বাড়ি কোনো রূপশান্তি নল্লা? বালাই তো দূরে আছে তাও।
বিয়ানি বিয়ানি
বিয়াই নয়, এটা বিয়াই?
বিয়ানি বিয়ানি
তাহলে তো ভুল করলাম, আমারও তো বিয়াই তাহলে। এ আল্লাহ, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ, তাহলে বিয়া নিত।
মাকার বিয়ানি মাকার বিয়ানি
হ্যাঁ
লোক সন্ধ্যা যান বিয়ান পরিশ্রম করে দেন না, তাহলে ঝামেলা।
হ্যাঁ।
ঠাকুর
আরে এখন নাস্তা খিলা না কোনো সালাম ভাই,
আরে বাস নেই,
ভাত নিয়ে আইছে? হ্যাঁ, ও তাহলে তো সমস্যা নাই। হ্যাঁ,
এই যে এই যে গোড়াতে মাটি দিলাম, এখন কি কাম?
ও শিরুগা কি করেন?
এই মা মা জায়গায় তুই কি করে কর, করে কর না,
হ্যাঁ, কা করে কই
তুই তো কম করা হয় না।
কে
এই শালা কি হইতাছে?
ভালো হয়েছে,
যাই যা শালা কাম শিখ, আমার কাম কি হারাইছে
বান্দা শেষ।
দোকানদার ভারতে পাগল হয়ে গেছে গা। কে
হ্যাঁ ঠিকই কইছ।
ওই না, ওই আমার ভাবি হয় না, তাও না দেখে আমার শরম করে। হ্যাঁ আমি এমনি হ্যাঁ
সেই।
আমার বোনের জামাই ওই নইলো মা।
তবে আজ ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।